নেতাজি সুভাষচন্দ্র বসুর বাল্যবন্ধু শ্রী দিলীপ কুমার রায়ের স্মৃতিকথা আমার বন্ধু সুভাষ, পর্ব ২৫। আমার অনেক বন্ধুর সঙ্গে যখন সুভাষের সম্বন্ধে আলোচনা করতে গিয়েছি, তখন দেখেছি তারা সবাই ঠিক আমার মতে মত দেয়নি। হয়তো আমি তার প্রতি কৃতজ্ঞতা ও প্রীতিবশত তাকে অনেক বাড়িয়ে ফেলেছি। তবে এইটুকু আমি বলতে পারি, নিরপেক্ষ হবার চেষ্টা করেছি তার চরিত্র বিশ্লেষণ করতে গিয়ে, হয়তো সক্ষম হইনি। গেটের এই কথাটা আমাকে বলতে ইচ্ছা করছে। শপথ করছি আমি আন্তরিক হব, কিন্তু নিরপেক্ষ হতে পারবো কিনা কে জানে, কয়জনই বা পারে। তার নির্ভীক স্বীকারোক্তি আমার খুব ভালো লাগে। আমি তার মতোই নিঃসন্দেহে বলতে পারি, আমার আদর্শ অনুযায়ী তাকে ফুটিয়ে তোলার চেষ্টা আমি করিনি। সে যা ছিল তাই শুধু বলতে চেয়েছি। তবু আমি যেন সেই বিনিদ্র রজনীর তারকাগুলির বিদ্রুপ দৃষ্টি দেখতে পাচ্ছি। তারা বলছে, আমরা কতটুকুই বা জানি যে যা অনুভব করি তাই ধ্রুব সত্য, একথা জোর করে বলতে পারি। আমার মনে পড়ছে সুভাষ খুব জোরের সঙ্গেই বলতো, আমি জন্ম খুঁতখুঁতে নই। আমার মনে হয় সে এখানে ভুল করেছিল। আমি মোটামুটি ধরে নিচ্ছি একজন লোক তার নিজের সম্বন্ধে অপরের চেয়ে নিশ্চয়ই অনেক বেশি বোঝে। সেই সঙ্গে আমার সন্দেহ হয় আমি তার সম্বন্ধে যা বলেছি তা কি অভ্রান্ত? হয়তো যা বলেছি তা ভুল, কে জানে। পৃথিবীর এই জোয়ার ভাটার মধ্যে পায়ের তলায় শক্ত মাটি খুঁজে পাওয়া সত্যই দুষ্কর। তবু কথা বিশ্বাস করতে পারি না যে তার প্রতি পক্ষপাতিত্ব নেই বলেই যে কেউ সঠিক চরিত্র বিশ্লেষণ করতে পারবে। তার সম্বন্ধে অন্য কোনো বিপরীত ধারণা সত্য এ কথা আমি মানতে রাজি নই, কারণ প্রীতি এমনই জিনিস যে তা মানুষকে একটা গভীর অন্তর্দৃষ্টি দেয় যা অন্য কিছুতেই সম্ভব নয়। আমি অন্ধ ভালোবাসার কথা বলছি না। আমার মনে হয় যে ভালোবাসা আমাদের চরিত্রকে উন্নততর করে তা কখনোই অন্ধ হতে পারে না। প্রেমই প্রেমাস্পদের চরিত্রের যা কিছু দোষ ত্রুটি অত্যন্ত সুস্পষ্টভাবে ধরিয়ে দেয়, তার স্বধর্মই তাই। সুভাষের প্রতি আমার প্রেম ও অনুরক্তি তার দোষ ত্রুটি সম্বন্ধে আমাকে অন্ধ করে দেয়নি, এ কথা আমি জোর করেই বলতে পারি।
অবশ্য একথা সত্য যে সেগুলির ওপর বেশি জোর দিতে চাইনি আমি, কারণ আমি শুধু তার চরিত্রের সেই দিকটাই দেখাতে চেয়েছি যা আমাকে প্রেরণা দিয়েছে, সাহায্য করেছে আমার দ্বিধা ও দুর্বলতা মোচন করতে। তা সত্ত্বেও পাছে কেউ আমাকে ভুল বোঝেন, সেই জন্য আমি একটা কথা এখানে বলতে চাই যে তার অক্ষশক্তির পক্ষে যোগ দেওয়াটা অত্যন্ত মারাত্মক একটা ভুল হয়েছিল বলেই আমি মনে করি। তার এই সিদ্ধান্ত ভারতবর্ষের স্বাধীনতা অর্জনের পক্ষে সহায়ক হতে পারে, একথা কোনো চিন্তাশীল ব্যক্তি মানতে পারেন না। আমি এখনো দুঃখের সঙ্গে চিন্তা করি, সুভাষ কি করে বিশ্বাস করতে পারল যে জাপানের মতো একটা নিষ্ঠুর সাম্রাজ্যবাদী শক্তি বিনামূল্যে ভারতবর্ষকে স্বাধীন করার কাজে সাহায্য করবে। যে কোনো চিন্তাশীল ব্যক্তি এ সম্বন্ধে জওহরলালের মতকেই সমর্থন করবেন যে যে কোনো বাহিনী ভারতবর্ষ আক্রমণ করুক না কেন, তার পেছনে জাপান রয়েছে, এইটাই সবচেয়ে সন্দেহের কারণ, এবং প্রত্যেকটি ভারতবাসীর সে বাহিনীকে বাধা দেওয়া উচিত। সৌভাগ্যক্রমে ভারতবর্ষে শেষ পর্যন্ত সে বিভীষিকা আসেনি। আরো আসার কথা, মন্দের মধ্য থেকে একটা লাভও হয়েছে। ভারতীয় সৈন্যবাহিনী নিয়ে নেতাজি সুভাষচন্দ্র ভারতবর্ষকে মুক্ত করতে আসছেন, এই আশা ভারতবর্ষের জনগণ মনে প্রেরণার উৎস জাগিয়েছে। তারা পরাধীনতার গ্লানি আর আলস্য ছেড়ে উঠে দাঁড়িয়েছে স্বাধীনতা লাভের জন্য উন্মুখ হয়ে। মুক্তি স্পৃহার এই বন্যাবেগ ভারতীয় সেনাবাহিনীর মধ্যে পর্যন্ত এভাবে প্রবেশ করেছিল যে বর্তমান প্রধানমন্ত্রী পণ্ডিত জওহরলাল নেহেরুকে স্বীকার করতে হয়েছিল, হিন্দু, মুসলমান, শিখ, মারাঠা, রাজনীতিক, সরকারি চাকুরিয়া সকলের মধ্যেই স্বাধীনতার কামনা দৃঢ়তর হইয়াছে। আজ আমি মনে করি যে সৈনিকরা গত যুদ্ধে অসীম বীরত্ব ও আনুগত্যের পরিচয় দিয়াছেন, তাহারা পর্যন্ত আজ দেশপ্রেমে উদ্বুদ্ধ হইয়া উঠিয়াছে। এ কথা অত্যন্ত স্পষ্ট যে ইংরাজরা যে আমাদের জাতীয় দাবির প্রতি সহানুভূতিশীল হইয়া উঠিয়াছেন, তাহার কারণ এই সৈনিকদের যুদ্ধজয়ের পক্ষে সহায়তা নয়। তাহারা যুদ্ধাবসানে কি করিয়া বসিবে সেই ভয়েই ইংরাজরা আমাদের স্বাধীনতার দাবির প্রতি হঠাৎ দরদি হইয়া উঠিয়াছেন। যাই হোক, তাদের এই মনোভাবের পরিবর্তনে ভালোই হয়েছে। জাপানের সহায়তায় যদি ভারতীয় জাতীয় বাহিনী ব্রিটিশকে তাড়িয়ে দিতে পারত, তবে সেটা ভারতবর্ষের পক্ষে মঙ্গলকর হতো না। চীন ও কোরিয়ার দৃষ্টান্তের পর ব্রিটিশ বিদ্বেষে অন্ধ ছাড়া আর কেউ সন্দেহ করতে পারেন না যে সুভাষের দুঃসাহসিক অভিযান সফল হলে ভারতবর্ষে কি দুর্যোগ নেমে আসত। জাপান তার অক্টোপাস বাহু দিয়ে আমাদের বেষ্টন করে শোষণ করত নিঃশেষে, হয়তো জার্মানিও তার সঙ্গে ভাগ বসাতো। আবার বহু বছর ধরে আরো দুঃসহ উৎপীড়ন ও অত্যাচারের মধ্যে আমাদের আর্তস্বরে চিৎকার করতে হতো।
কিন্তু সুভাষ কি করে এ পথে পা বাড়ালো? সে তো এতটা অদূরদর্শী নয়। কোনো জাতি সম্বন্ধেই সে বিদ্বেষ ভাব পোষণ করতে পারত না, যদিও কখনো কখনো কোনো দলের বিরুদ্ধে সে অত্যন্ত কঠোর হয়ে উঠত, কংগ্রেস হাইকমান্ডের বিরুদ্ধে যেমন হয়েছিল। তাহলে কি করে সে সাম্রাজ্যবাদী জাপানের সঙ্গে হাত মিলালো? একটু অনুধাবন করলে হয়তো ব্যাপারটি বোঝা যেতে পারে। আমার মনে হয় ব্যাপারটি ঘটেছিল এইভাবে। আমি আগেই বলেছি, সুভাষ সাধারণত একটি অধীর প্রকৃতির লোক ছিল, আর তাছাড়া স্বভাবতই সে আবেগের বশে চলত বেশি। সেই জন্য যতই দিন যাচ্ছিল ততই সে অস্থির হয়ে উঠছিল। পরাধীনতার বোঝা আর তার ওপর তার ভগ্ন স্বাস্থ্য, এই দুটোই তার অস্থিরতার প্রধান কারণ। তারপর সে কংগ্রেস থেকে বিতাড়িত হলো। তার মনে অত্যন্ত আঘাত লাগলো হাইকমান্ডের এই নির্দেশে। পরাজয় স্বীকার করা তার স্বভাব বিরুদ্ধ ছিল, সেই কারণেই সে ফরওয়ার্ড ব্লকের প্রতিষ্ঠা করল। কিন্তু কিছুদিনের মধ্যেই সে বুঝতে পারল কংগ্রেসের সংগঠিত বিরুদ্ধতার মধ্যে একে চালানো খুব সহজ নয়। এলো অবশেষে ব্যর্থ আবেগের আশাভঙ্গ। কিন্তু দুঃখ কখনো একা আসে না। ফরওয়ার্ড ব্লক প্রতিষ্ঠা করার জন্য তাকে আবার গ্রেপ্তার করা হলো। কর্মহীন নিরর্থক বন্দি জীবনযাত্রা তাকে যেন পাগল করে তুলল। শেষ পর্যন্ত সহ্য করতে না পেরে 1940-এর শেষের দিকে সে অনশন শুরু করলো জেলের মধ্যে। কিন্তু 1941-এর 26শে জানুয়ারি আর একটা পরীক্ষা এগিয়ে আসছিল। কি হবে তা সে জানতো ভালোভাবেই। তাই সে ভাগ্যকে পরাস্ত করার জন্য একটা দুঃসাহসিক সিদ্ধান্ত গ্রহণ করে ফেলল। দেশত্যাগ করাই মনস্থ করল। তার কাবুলের আশ্রয়দাতা উত্তম চাঁদের যে বিবরণী প্রকাশিত হয়েছে তা থেকে তার তখনকার মনের অবস্থা বেশ স্পষ্টই বোঝা যায়। প্রথমে সে রাশিয়া যাওয়াই মনস্থ করেছিল, অক্ষশক্তির কাছে নয়। এতে সকলেই খানিকটা স্বস্তি বোধ করবেন। আসলে সে যে সাম্যবাদকে পছন্দ করত তা নয়, তবে সে ফ্যাসিবাদকে ঘৃণা করত তার চেয়ে অনেক বেশি। কিন্তু দুর্ভাগ্যক্রমে একটা মস্ত বড় ভুল হয়ে গেল। কাবুল পৌঁছে সে দেখল তার রাশিয়ান বন্ধুরা তাকে মস্কো নিয়ে যাবার জন্য খুব বেশি ব্যগ্র নয়, অথচ এদিকে আর ফেরার উপায় নেই। সুতরাং তাকে সোজা বার্লিনেই যেতে হলো। উত্তম চাঁদ বলেছেন, 45 দিন ধরে বোসবাবু আমার কাছে ছিলেন, এর মধ্যে একদিনও তার মুখ থেকে অক্ষশক্তির কোনো প্রশংসাবাদ আমি শুনতে পাইনি। তিনি ব্রিটিশকে যেমন ঘৃণা করতেন, তাদেরও তেমনি ঘৃণা করতেন। আমি নিশ্চিত বলতে পারি, বার্লিনে পৌঁছে সোভিয়েত দূতাবাসের সাহায্যে তিনি রাশিয়ান যাবার জন্য আরেকবার ব্যর্থ চেষ্টা করেছিলেন। অবশেষে রুশ জার্মান যুদ্ধ শুরু হলো। রাশিয়ায় যাওয়ার সব আশা তার ধূলিসাৎ হয়ে গেল। 1941-এর 28শে মার্চ তিনি বার্লিনে পৌঁছান। রুশ জার্মান যুদ্ধ শুরু হয় 22শে জুন।
সুভাষ মোটেই ফ্যাসিস্টবাদী ছিলেন না। জাপানের সহায়তা ভিক্ষা একটা নিছক দৈব দুর্বিপাক ও ঘটনাচক্র মাত্র। আমি একথা বলতে চাই না যে গোড়া থেকেই সে ভাগ্যদেবীর হাতের পুতুল হয়ে চলছিল। আমি বলতে চাই যে একটা ভুল পদক্ষেপের ফলে মানুষ এমন একটা খাদ বা আবর্তে গিয়ে পড়ে যেখান থেকে উঠে আসা আর সম্ভব হয় না। যাই হোক, কাউকে বিচার করার চাইতে তাকে বোঝবার চেষ্টা করাটা অধিকতর যুক্তিযুক্ত। শ্রী অরবিন্দ একবার লিখেছিলেন, নীতিবাদীরা, ঔপন্যাসিকরা ও নাট্যকাররা দেখাতে চান যে মানুষের কাজের পিছনে আছে চিন্তা, তাই প্রত্যেকটি কাজের জন্য সে দায়ী। কিন্তু আসলে মানুষ সবসময় ভেবে কাজ করে না। মানুষ যে কাজ করে তার কতখানি উদ্দেশ্যপ্রসূত বা সৎ ইচ্ছাকৃত, তার চেয়ে কোন ঘটনাচক্রে কোন শক্তির বশে যে কাজ করে সেটাই আমার কাছে বেশি অনুধাবনযোগ্য। আমাদের অনুমান অধিকাংশ ক্ষেত্রেই ভুল হয় এবং যখন তা সত্য হয় তখনও শুধু ভাষা ভাষা, নিগূঢ় স্বচ্ছ সত্য নয়। সুভাষ ঘটনাচক্রের আবর্তে আধিপীড়িত হয়ে রুদ্ধ আবেগের একটা প্রকাশ খুঁজতে গিয়ে দুঃসাহসিক অভিযানে নেমে পড়েছিল। আমি একথা অবশ্য বলতে চাই না যে তার এ সিদ্ধান্ত ঠিকই হয়েছিল। আমার মনে হয় জওহরলাল ও তার সহকর্মীদের মতো সুভাষেরও ভারতবর্ষেই থাকা উচিত ছিল আসন্ন বিবাদের সঙ্গে মুখোমুখি সংগ্রাম করার জন্য। ফ্যাসিস্টদের সঙ্গে তার যোগাযোগ সমর্থন করি না, কিন্তু নিঃসঙ্গতার বেদনা অত্যন্ত দুঃসহ। একমাত্র সেই পরম জ্ঞানের কাছে আত্মনিবেদন করা ছাড়া অন্য কোনো মুক্তির পন্থা নেই এ থেকে। হয়তো তাই সে একটা সংকট মুহূর্তে একটা অবিবেচনার কাজ করে ফেলল, তারপর কর্মের যথা পরিণতি ঘটল। আমি যে এত কথা বলছি তা তাকে বিচার করার জন্য নয় বা তার পক্ষ সমর্থন করার জন্যও নয়। আমি সুভাষের স্মৃতিকথা লিখতে বসেছি প্রধানত দুটো উদ্দেশ্য নিয়ে। একটা হলো মানুষ হিসাবে সে যা আমাদের দিতে পেরেছে তার জন্য শ্রদ্ধাঞ্জলি দেওয়া। দ্বিতীয়ত, লোকে যাতে তাকে ঠিকভাবে বুঝতে পারে সেই উদ্দেশ্যে। শক্তির মোহে আর জয়ের আশায় সে ভুল করেছে অনেক, কিন্তু মানুষ হিসাবে যে শ্রদ্ধা ও ন্যায় বিচার তার প্রাপ্য সেটা তো তাকে দেওয়া উচিত। হয়তো আশা আর মোহ এ দুটো কথা ব্যবহার না করলেই ভালো হতো। কথা দুটোর যেন মায়াবাদের স্পর্শ এসে পড়ে। কিন্তু যখন কেউ কায়ার পিছনে ছুটে শেষ পর্যন্ত ছায়াটাকেই ধরতে যায়, তখন আশা আর মোহ ছাড়া আর কোন কথাই বা ব্যবহার করা যায়।
আত্মচেতনার প্রথম অভ্যুদয় মানুষের যে প্রথম অভিজ্ঞতা লাভ হয়, সেটাকে মায়া বা আশা ছাড়া আর কি বলা যায়। তাছাড়া অনাদিকাল থেকে মানুষ প্রকৃত সত্যের পলক দৃষ্টিমাত্রই লাভ করেছে। সে সত্যের কাছে আমাদের বাস্তব জীবনের আনন্দ সম্ভার তুচ্ছতম ও অত্যন্ত নগণ্য মনে হয়। মানুষের এই দুটি চিরন্তন অনুভূতির কথায় মনে পড়ে যায় উপনিষদের সেই পরম বাণী, তদেব ব্রহ্মা ত্বাং বিদ্ধি নেদম যদিদম উপান্তে। মরমে সুভাষের এই সত্য উপলব্ধি করতে বেশি দেরি হয়নি। পূর্ণ 16 বৎসর কাল জীবনের সবকিছু উৎসর্গ করে দেশমাতার দাসত্ব শৃঙ্খল মোচন চেষ্টা করার পরেও তাকে অত্যন্ত বীভৎস দুর্দশার সম্মুখীন হতে হয়েছিল। তার অত্যন্ত বলিষ্ঠ আশাবাদ থাকা সত্ত্বেও তা তার কাছে অসহনীয় হয়ে উঠেছিল। শেষ পর্যন্ত দেশ সেবার চরম পুরস্কার স্বরূপ দেশের সর্বশ্রেষ্ঠ রাজনৈতিক প্রতিষ্ঠান থেকে সে বিতাড়িত হলো। তখন সে বুঝতে পারল, তরুণ আদর্শবাদের কাছে যা অত্যন্ত মনোরম বলে মনে হয়েছিল, পৃথিবীটা তত সহজ এবং সুন্দর নয়। মানুষের কাছে খুব বেশি কিছু আশা করা আর একটা কঙ্কালকে জীবনদানের আশা করা প্রায় একই রূপ। আমি কিছুমাত্র বাড়িয়ে বলছি না। আমি দেখেছি রাজনৈতিক সংঘর্ষের আঘাতে ও ব্যর্থতায় প্রথম প্রথম সে শুধুমাত্র একটু বিচলিত হতো, তারপর দেখেছি তাকে ব্যথা অনুভব করতে, শেষ পর্যন্ত দেখেছি সে পাষাণের মতো কঠোর হয়ে উঠেছে। আমরা যখন চিন্তা করে দেখি যে তার দেশবাসী তাকে ভুল বুঝেছে, গাল দিয়েছে, তার সহকর্মীরা তার সঙ্গে বিশ্বাসঘাতকতা করেছে, এমনকি তার বন্ধুরা পর্যন্ত তার অকৃত্রিম দেশ সেবার পিছনে ব্যক্তিগত ক্ষমতা লাভের স্পৃহা আছে বলে নানা রকম মন্তব্য প্রকাশ করেছে, তখন তার পক্ষে ক্রমশ কঠোর ও রুক্ষ হয়ে ওঠাটাই স্বাভাবিক বলে মনে হয়। আমি একথা বলতে চাই না যে সব সময়েই অপরপক্ষ ভুল করে থাকেন। নৈর্ব্যক্তিকভাবে বিচার করতে গেলে আমাদের সম্বন্ধে আমাদের শত্রুদের ধারণাই অধিকাংশ পরিমাণে ঠিক হয়, কিন্তু মুশকিল হলো এইখানে যে সুভাষের মতো লোকের পক্ষে তীব্র সংগ্রামের মধ্যে অপরের মতটাকে বেশি মূল্য দেওয়া অত্যন্ত শক্ত। এ সময় অপরের আলোচনার দৃষ্টিভঙ্গি তার কাছে উদ্দেশ্য প্রণোদিত বলেই মনে হতো। শ্রী অরবিন্দ তার লাইফ ডিভাইন গ্রন্থে বলেছেন, অজ্ঞানতা হলো জ্ঞানের জ্যোতিষ্কের চারপাশে ছায়াচ্ছটা। মানুষের প্রত্যেকটি ভ্রম সত্য আবিষ্কার প্রচেষ্টারই পরিচয় দেয়। প্রত্যেকটি দুর্বলতা ও ব্যর্থতা শক্তি ও সফলতার অনন্ত সমুদ্রের সন্ধান দেয়। প্রত্যেকটি বিচ্ছেদ ও পার্থক্য বিবিধ মিলনের অভিজ্ঞতার মধ্য দিয়ে পরম মিলন ও ঐক্যের আনন্দকে গভীরতর করে তোলে। কিন্তু মুশকিল হলো, যখন আমরা আবেগোন্মত্ত না হয়ে প্রকৃতিস্থ থাকি, তখন সাধারণ দৃষ্টিতে এই সত্য পরিস্ফুট হয়ে ওঠে। আর যখন আবেগের জোয়ারে আমাদের সাধারণ বিচার বুদ্ধি ভেসে যায়, তখনই এই সাধারণ স্বচ্ছ দৃষ্টি লোপ পায়।
প্রত্যেকটি শক্তিমান কর্মবাদীর সমগ্র জীবনে তাই ঘটেছে, বিশেষ করে তাদের কর্মক্ষেত্র যদি রাজনীতির ঘূর্ণাবর্তা হয়। এরই ফলে সুভাষের অস্থিরতা ও অস্বস্তি বোধ করত, কারণ জীবনে সে যা চেয়েছিল তার বিপরীতটাই ভাগ্যে জুটেছিল। শেষ পর্যন্ত এই অশান্তি যখন দুঃসহ হয়ে উঠল, তখন সে আবেগের কাছে আত্মসমর্পণ করে শান্তি পেতে চাইল, কিন্তু দুর্ভাগ্যক্রমে সেখানেও সে ব্যর্থ হলো। এরপর আর তো অন্য উপায়ও রইল না। আমার মনে হয় তার জীবনে যদি এইরকম বিরোধ, ব্যর্থতার সংঘর্ষ না হতো, তাহলে সে কখনোই ভাগ্যদেবীর হাত থেকে জয়মাল্য ছিনিয়ে আনার জন্য শয়তানের অনুচরদের সাহায্য ভিক্ষা করতে যেত না। বিপথে চালিত হলেও অদম্য একটা ইচ্ছাশক্তির কাছে পরাজয় না মেনে উপায় থাকে না। তাছাড়া শ্রেষ্ঠ জ্ঞানী মায়াবাদীরা বলেন, ভুল করাটার পিছনেও লীলাময়ের লীলা চলে কোনো উদ্দেশ্য সিদ্ধির জন্য। সুভাষের রাজনৈতিক ভ্রান্তিগুলির সম্বন্ধে এই কথা যে কত খাটে তা নিশ্চয়ই বোঝাবার দরকার নেই। আমি শুধু এইটুকুই বলতে চাই যে তার অনমনীয় ইচ্ছাশক্তি ও আদর্শবাদের প্রতি প্রগাঢ় আস্থার ফলেই এই আশ্চর্য বিপর্যয় ঘটতে পেরেছিল। হয়তো তার আদর্শবাদের প্রতি এই প্রগাঢ় আস্থা আমাদের কাছে বোধগম্য নয়, তবু সুভাষের কাছে এইটাই ছিল সত্য। সুভাষের চরিত্রে দৈন্য ছিল না, সে ছিল বিরাট পুরুষ। সারা জীবন ধরে সে একটা বিরাট কিছুকে রূপ দিতে চেয়েছে। সে ছিল বিপ্লবী, সে ছিল জন্ম মরমী। এই আমার গর্ব। আজও একথা মনে হলে আনন্দে আমার বুক নেচে ওঠে যে সুভাষ ছিল মহান। প্রায় 25 বছর আগে একদিন রাত্রে সে আমাকে তার এই গভীর আদর্শ উপলব্ধির কথা বলেছিল। সে রাত্রিটি আমার কাছে অবিস্মরণীয়।